মায়ের বাসায় আমাদের দুই বোনের শ্বশুর বাড়ির সবার দাওয়াত আছে। আর এই দাওয়াত উপলক্ষে বাসার রান্নাবান্না থেকে শুরু করে দাওয়াতের সমস্ত আয়োজন এক এক করে এই দাওয়াত ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। এন্ড হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamis and welcome to Lamisa and Sovon's. তো শুরুতেই তোমাদের সাথে শেয়ার করে ফেলি যে আজকে বিকালে নাস্তার আয়োজনে কি করা হয়েছিল। বাসায় যখন বিকেলবেলা কোনো গেস্ট আসে তখন তো চা নাস্তার আয়োজন এমনিতে করতেই হয়, তো আমাদের বাসায় তো দুধ চা থাকবেই। আর সেই সাথে নাস্তা হিসেবে আমি আর আম্মু মিলে প্ল্যান করেছিলাম যে আজকে চটপটি রান্না করব। তো মাশাআল্লাহ আমার আম্মুর হাতের চটপটি কিন্তু বেশ মজা হয়। প্রথমে বড় একটা পাতিলে এক থেকে দেড় কেজির মতো ডাবলি সিদ্ধ করে আম্মু বিশাল বড় একটা বক্সে এগুলো ঢেলে নিয়েছিল। আর আজকে সবকিছু একটু বেশি বেশি করে রান্না করার একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে আজকে আমার শ্বশুর বাড়ির সব মানুষজন ইনভাইটেড, আর সেই সাথে আমার ছোট বোন নাবিলা, ওর শ্বশুর বাড়ির সব আত্মীয় স্বজনও কিন্তু আমাদের মায়ের বাসায় ইনভাইটেড। তো আমি এখানে ঝটপট করে চটপটির জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, ডিম সবকিছু নিয়ে একদম সুন্দর করে রেডি করে ফেলেছিলাম। আর চটপটিটা দেখতে এত যে লোভনীয় লাগছিল।
আরেক
একটা ব্যাপার হচ্ছে ফুচকা চটপটির সাথে খাওয়ার জন্য যে তেঁতুলের টকটা বানানো হয় সেটাও কিন্তু আমার মা নিজের হাতেই বানায়।
আর
সেই মিষ্টি টকটাও কিন্তু অনেক বেশি মজা হয়। এই মিষ্টি টকটা যে কোনো বোতলে ভরে মাসের পর মাস ডিপ ফ্রিজে রেখে দেওয়া যায়। যখন গেস্ট আসবে তার কিছুক্ষণ আগে নামিয়ে রেখে একটু গরম করে নিলেই কিন্তু হয়ে যায়। আচ্ছা যাই হোক, এদিকে আমার ছোট আন্টি মানে সীমা আন্টি, সে অনেক মজা করে সবার জন্য রোস্ট করছে, কারণ আমার ছোট আন্টির হাতের মুরগির রোস্টটা খেতে অনেক বেশি ভালো হয়। আর ডেজার্টে কি কি আইটেম রান্না করা হয়েছিল সেই সব কিছু একটু পরেই শেয়ার করছি। তার আগে বলে নেই আমার শাশুড়ি মায়ের নিজের হাতের বানানো এই হার্বাল তেলটার কথা। খাঁটি নারকেল তেলের সাথে ত্রিশটা প্রাকৃতিক উপাদান দিয়ে তিনি এই তেলটা বানিয়ে থাকেন। গরমে যেসব আপু ভাইয়াদের অনেক বেশি চুল পড়ছে, যাদের চুলে খুশকি রয়েছে, যাদের চুল সহজে লম্বা কিংবা ঘন হতে চায় না, তারা চাইলে এক্ষুনি ইনবক্সে কিংবা উপরের দেওয়া নাম্বারে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে ফেলতে পারো। আচ্ছা, আমরা না বাসায় যখনই গেস্ট আসে ডেজার্ট আইটেম হিসেবে আমার আম্মুর হাতের বানানো বিখ্যাত ফিরনি সবসময় রান্না করা হয়, তো আজকে সেটাই করা হয়েছিল। আর এদিকে কিন্তু সালাদের জন্য সবকিছু কেটে কুটে রাখা হয়েছিল। তো কিচেনে গিয়ে দেখলাম যে আজকে কিন্তু আরেকটা স্পেশাল আইটেম রয়েছে, সেটা হচ্ছে গরুর রেজালা। তো একদিকে খাসির মাংস রান্না বসানো হয়েছিল আর আরেকদিকে গরুর রেজালা রান্না করা হচ্ছিল। আর এই সব কিছুর সাথে তো অবশ্যই পোলাও থাকতেই হবে। আর এই ভিডিওর মধ্যে যেরকম দেখা যাচ্ছে যে একের পর এক রান্না বান্না হয়ে যাচ্ছে, I wish সত্যি সত্যি যদি এত তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যেত। যে কোনো দাওয়াত হোস্ট করলেই কিন্তু সকাল থেকে সবার মাথায় একটা টেনশনই থাকে যে এই রান্না বান্নাগুলো কখন কমপ্লিট হবে আর গেস্টদের কাছে খাবারগুলো পছন্দ হবে কিনা। তো আলহামদুলিল্লাহ গেস্টদের কথা বলতে বলতে কিন্তু আমার শ্বশুরবাড়ির সব মানুষজন চলে এসেছে। আর একই সাথে আমার ছোট বোন, তার হাজবেন্ড আর আমার ছোট বোনের শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু এক এক করে বাসায় চলে এসেছিল। বাসায় আসার সময় আমাদের সব গেস্টরাই কিন্তু দুই হাত ভরে দই, মিষ্টি, ফল সবকিছু নিয়ে এসেছিল। এত কিছুর ভিডিও তো আর করা হয়নি। তো শুরুতেই চা নাস্তার পর্ব শেষ করে রাত দশটা সাড়ে দশটার মধ্যে কিন্তু আমাদের ডিনারের প্রিপারেশন নেওয়া শুরু হয়ে গেল। তো এখানে কিন্তু সব খাবার দাবার আমি সুন্দর করে টেবিলে সার্ভ করে দিলাম। আর খাবার দাবারের মেনুতে কিন্তু চিংড়ি মাছ থেকে শুরু করে কাবাব, গরু, খাসি, মুরগি সবকিছুই রাখা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো খাবারের শুরুতেই প্রথম ব্যাচে বাসার মুরব্বি আর গেস্ট যারা ছিল সবাই এক এক করে বসে গিয়েছিল।
আর পরবর্তীতে আমরাও আস্তে আস্তে বসে পড়লাম।
আর
এখানে দেখতেই পাচ্ছ আমি আমার দুই কাজিন মৌনতা পূর্ণতা ওদেরকে খাবার সার্ভ করে দিচ্ছিলাম। মাশাআল্লাহ আমার এই দুই বোন যে এত পরিমাণ লক্ষ্মী। আর Sovon না একটু লেট করেই খাবার খায়, তাই ওকে এগারোটার পরে আমি খাবার দিয়েছিলাম। তো খাবার দাবার শেষ করার পর ডেজার্টের পালা। তো এখানে আমি ফিরনি আর দই মিষ্টি সবকিছু এক এক করে গেস্টদের সামনে সার্ভ করে দিলাম। আর সবার শেষে খেতে বসেছিল আমার আম্মু আর সীমান্তি। সত্যি কথা বলতে আমাদের বাসায় কোনো দাওয়াতের আয়োজন করা হলে এই দুইজন মানুষই কিন্তু সব থেকে বেশি কষ্ট করে। তবে ক্যামেরায় তো আর সবসময় সবকিছু দেখানো সম্ভব হয় না। আর এই দেখো দাওয়াত পরবর্তী অবস্থা, গেস্ট চলে যাওয়ার পরেও কিন্তু দুই তিন ঘন্টা লাগে শুধুমাত্র এই সবকিছু গোছাতে। আর আজকে আমি ডেজার্ট হিসেবে এই ডিসকোন ভাইরাল আইসক্রিমটা ট্রাই করেছিলাম, যেটা আমার কাছে একদমই ভালো লাগেনি। তো আজকের মতো ব্লগ এই পর্যন্তই। কেমন লেগেছে এই দাওয়াত ব্লগটা অবশ্যই জানাবে। Thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফেজ।